আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
দু হাজার দুই ভোটার তালিকায় নাম নেই খোদ বারুইপুর পুরসভার তৃণমূল কাউন্সিলরের। অবশেষে বিডিওর দ্বারস্থ ওই কাউন্সিলর। মঙ্গলবার থেকে শুরু হচ্ছে এসআইআর প্রক্রিয়া। এর মধ্যেই নতুন বিতর্ক বারুইপুর পুরসভায়। দু হাজার দুই ভোটার তালিকায় নাম নেই খোদ বারুইপুর পুরসভা তৃণমূল কাউন্সিলরের। তার নাম তাপস ভদ্র। তিনি তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তিনি বারুইপুর পুরসভার দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা। এলাকার বাসিন্দাদের ভোটার তালিকা যাচাই করতে গিয়ে তিনি দেখেন দু হাজার দুই ভোটার তালিকায় তার নাম নেই। অবাক তিনি।
শুক্লা, রজক, অরুণা, তো বইয়ের নাম নেই কিন্তু।
হুম। বইয়ের নাম নেই, কি করতে হবে?
বইয়ের ওই দু হাজার দুইয়ের যেখানে নাম আছে সেখান থেকে নিয়ে আসতে হবে।
তখন তো ভোটার হয়নি ওর।
ভোটার হয়নি তো।
বাবার নাম?
এই সোনা দেখে নিয়েছে, আমার আগে সভ্য দেখে নিয়েছে, সভ্য বলে দিচ্ছে তোমার নেই নাম, না না
হ্যাঁ। দেখা হয়ে গেছে।
না, ওই জন্য আমি বললাম
বাবাই
তোমার তোমার বাচ্চা বেড়ে ভদ্র বাড়িটা বের করে আর বসো, তাহলে বলতে পারবে তাহলে।
দেখে নাও, হয়ে গেছে।
তাপস ভদ্র জানান, আমি দীর্ঘদিনের কাউন্সিলর, কিন্তু আমারই নাম নেই। নতুন করে আবার ভোটার তালিকায় নাম তুলতে হবে। আমি এ ব্যাপারে বারুইপুর বিডিওর কাছে অভিযোগ করেছি।
নাম নেই আমার, আবার নাম নতুন করে সাধারণ মানুষের মতন আবার আমার নতুন করে নাম তুলতে হবে। যদি আমরা একটা জনপ্রতিনিধি হিসেবে আমাদের যদি নাম বাদ যায়, তাহলে সাধারণ মানুষের নাম ভোটার লিস্ট থেকে থাকবে কি করে, এটাই এখন চিন্তা করা।
মানে কোন লিস্টে দেখছেন?
আপনি দু হাজার দুইয়ের পার্ট নাম্বার পঁয়ত্রিশ, সেই লিস্টে আমার যে ওয়ার্ডে আমি ভোট দিতাম সেই ওয়ার্ডের ভোটার লিস্টেই দেখছি।
কত নম্বর ওয়ার্ড?
ওয়ার্ড নাম্বার টু, বারুইপুর পৌরসভা।
হ্যাঁ, এখন তো দেখা যাচ্ছে সাধারণ মানুষ তাদের সমস্যা নিয়ে আপনাদের কাছে আসে, ওরা আপনারা কোথায় যাবেন?
সাধারণ মানুষের সমস্যা দেখতে গিয়েই দেখি আমার যখন নিজের নামটা দেখতে খুঁজছি তখন আমার নিজের নামটাই দিই।
তারপর এখন কি কি করলেন?
এখন যেটা সরকারি নিয়ম অনুযায়ী আমার নামটাকে আবার তুলতে হবে।
এটাকে এটাকে কিভাবে দেখছেন?
একটা রাজনৈতিক চক্রান্ত এই করেই কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের যেমন নাম বাতিল করে ভোটার লিস্টে কারচুপি করার চেষ্টা করছে, জনপ্রতিনিধিদের ক্ষেত্রে সেই একই জিনিস হচ্ছে।
মানে এটা চক্রান্তের শিকার, মানে এই
এটা চক্রান্ত, রাজনৈতিক চক্রান্ত।
পরি
এখন আহ, নির্বাচন কমিশনে কি আপনি জানালেন?
আমি নির্বাচন কমিশনে আজকে সকালেই বিডিও অফিসে গিয়ে আমার কাগজপত্র তুলে দিয়ে এসেছি এবং আশা করি চেষ্টা করবো যাতে নামটা আমার অন্তর্ভুক্ত হয়।
আপনার মতো বারুইপুরে আর কোথাও এরকম এমন কিছু?
আমার মতন আমার এই তো অংশ দেখতে দেখতে অন্য অংশও দেখছি অর্ধেক মানুষেরই নাম নেই।
এরকম কত মানুষের?
এখন পর্যন্ত যা আমরা স্ক্রুটিনি করে শখানেকের ওপর নাম বাতিল লিস্টে আছে।
কাউন্সিলর তাপস ভদ্রের অভিযোগ, দু হাজার দুই সালের দুই ও তেরো নম্বর ওয়ার্ডের প্রায় একশো জনের নাম ভোটার তালিকায় নেই। কেন এমন হবে? তাহলে কি কেন্দ্রীয় চক্রান্তের শিকার এই নাগরিকরা? তিনি আরও বলেন, কাউন্সিলর হয়েও আমার নাম নেই, তাই এলাকার বাসিন্দাদের কাছে কি করে জবাব দেব?
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইসেফ, আইসেফ, আইসেফ।